শোনেন, আমি যে জন্য আপনাদেরকে ডেকেছি, আজকে আমি অফিসে ঢোকার সময় এই এক লাখ টাকার ভান্ডিলটা পেয়েছি। এই টাকার ভান্ডিলটা কার?
ম্যাডাম, টাকাটা আমার।
ম্যাডাম, টাকাটা আমার।
ম্যাডাম, সত্যি কথা বলতে টাকাটা আমার।
ম্যাডাম, এই টাকাটা আমার।
আপনারা এখানে সিকিউরিটি গার্ড সহ চারজন আছেন, টাকার ভান্ডিল একটা। সবাই দাবি করতেছেন যে এই টাকার বান্ডিল আপনাদের সবার, কিন্তু এই টাকা তো সবার না, যে কোনো একজনের। এখন এই টাকার বান্ডিলটা যার, সে আমাকে বলেন এই টাকাটা কিভাবে পাইছেন আর কোথায় পাইছেন?
ম্যাডাম, আমি আপনার কোম্পানির কাজের পাশাপাশি রাত্রে যে সময়টা থাকে ওই সময়টাতে আমি ওয়েব ডিজাইনের কাজ করি অনলাইনে। তো ওইখান থেকে আজকে পেমেন্টটা পাইছি, ব্যাংক থেকে তুলে নিয়ে অফিসে আসছি, তখনই আমার টাকাটা হারাই গেছে। ম্যাডাম, টাকাটা আমারই।
সোহেল সাহেব, তাহলে আপনি বলতেছেন এই টাকাটা আপনার?
হ্যাঁ ম্যাডাম।
ম্যাডাম, উনি মিথ্যে কথা বলতেছে। এই টাকাটার আসল মালিক আমি, এই টাকাটা আমার।
তাহলে মিস শায়লা, আপনিও দাবি করছেন এই টাকাটা আপনার?
জি ম্যাডাম, টাকাটা আমার।
আচ্ছা, আপনাকে তো বিশ হাজার টাকা স্যালারি দেওয়া হয়, তাহলে আপনি বলেন এই এক লাখ টাকার বান্ডিল আপনি কোথায় পেলেন আর কিভাবে পেলেন?
ম্যাডাম, আপনার এখানে জব করার পরে যে সময়টা আমার বাকি থাকে ওই সময়তে আমি টিউশনি করি। ওই টিউশনির তিন মাসের বেতনটা আজকে নিয়ে এসেছি, তার জন্য এক লাখ টাকা হয়েছে। এই টাকাটা আমার।
টিউশনি করে আপনি কত টাকা স্যালারি পান যে তিন মাসে আপনার এক লাখ টাকা হয়েছে?
ম্যাডাম, ওনারা দুইজন মিথ্যা কথা বলতেছে, ওই টাকাটা ওনাদের না, এই টাকাটা জিনিয়ন মালিককে আমি।
রাসেল সাহেব, আপনিও দাবি করছেন এই টাকাটা আপনার, তাহলে আপনি আমাকে বলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন আর কিভাবে পেলেন?
ম্যাডাম, আমি আপনার কোম্পানিতে জব করার পাশাপাশি রাতে যেই সময়টা পাই একটা কোম্পানিতে অনলাইন মার্কেটিং করি। প্রতি দুই মাস পর পর আমাকে একটা পেমেন্ট দেওয়া হয়, সেই পেমেন্টের টাকাই এটা।
ও তাই নাকি? তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই টাকাটা আপনার?
জি ম্যাম, এই টাকাটার মালিক আমি ম্যাম।
করিম চাচা, বাকিদের সাথে সাথে আপনি তো দাবি করেছিলেন যে এই টাকা আপনার। আপনি তো আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে চাকরি করেন, মাসে মাত্র নয় হাজার টাকা বেতন পান। তাহলে আপনি এই এক লাখ টাকা কোথায় পেলেন আর কিভাবে পেলেন আমাকে বলেন।
ম্যাডাম, সামনের সপ্তাহে না আমার মায়ের বিয়া, আর আমি তো সামান্য দারোয়ানের চাকরি করি, টাকা পয়সাও নাই। গ্রামে আমার বসত ভিটাটা ছিল, ওটা বিক্রি করে ফেলাইছি। বিক্রি করে এক লাখ টাকা নিয়ে এসেছি। এই টাকাটা দিয়া আমার মায়ের বিয়ে দেবো।
তাহলে আপনি বলছেন যে আপনার গ্রামের বসত ভিটা বিক্রি করে এই টাকা নিয়ে আসছেন আপনি আপনার মেয়ের বিয়ের জন্য?
জি ম্যাডাম, টাকাটা আমারই।
আর ম্যাডাম, এই সিকিউরিটি বাচ্চা মিথ্যা কথা বলতেছে। উনি সামান্য সিকিউরিটি চাকরি করে, বেতন পায় মাত্র নয় হাজার টাকা। এত টাকা উনি কোথায় পাবে? এই টাকাটা ওনার না, এই টাকাটা আমার।
ম্যাডাম, দারোয়ান আর ম্যানেজার সাহেব মিছা কথা বলতেছে। এই টাকার আসল মালিক হয়েছি আমি। আপনি একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ। মেয়ে মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে?
ম্যাডাম, দারোয়ান, ম্যানেজার সাহেব আর শায়লা ম্যাডাম, ওনারা সবাই মিথ্যা কথা বলতেছে, ওনাদের টাকা না, এই টাকা মালিক আমি। আর আমি তো আগেই বলছি এই টাকার জেনুইন মালিক আমি। ম্যাডাম, আমার টাকা আমাকে বুঝিয়ে দেন।
আচ্ছা, সবাই তো যথেষ্ট যুক্তি দিয়েছে যে টাকাটা তাদের, আপনি তো দাবি করছেন টাকা আপনার, তাহলে আপনার মাথা নিচু কেন?
ম্যাডাম, আমি মাথা নিচে করে থাকবো না কি করব? স্যারেরা ম্যাডামেরা যুক্তি দিতেছে, প্রমাণ দিতেছে তাদের টাকা। আমি তো গরিব মানুষ, মূর্খ মানুষ, আমার যুক্তিও নাই, প্রমাণও নাই। যেহেতু ওনারা বলতেছে ওনাদের টাকা, তো ওনাদেরকেই টাকাটা দিয়ে দেন।
এখানে এক লাখ টাকার একটা বান্ডিল, একজনের টাকা, কিন্তু আপনারা সবাই বলতেছেন যে এই টাকাটা আপনাদের। এই টাকা তো আর সবার হতে পারে না, হতে পারে?
জি না ম্যাডাম,
তাহলে
যে কোনো একজনের।
এতে কি বুঝাইছে? টাকাটা যে কোনো একজনের, তাই না?
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
কিন্তু আপনারা সবাই দাবি করতেছেন এই টাকার মালিক আপনারা। আপনাদেরকে মাত্র দশ মিনিট সময় দেওয়া হলো, আপনারা সবাই গিয়ে টাকার বিষয়ে ডিসকাস করেন, করে টাকার মালিক যে সে আমার কাছে আসুন, আমি তার হাতেই টাকা তুলে দিব। যান, সময় মাত্র দশ মিনিট।
ঠিক আছে ম্যাডাম।
কি হলো, যান।
হে আল্লাহ, তুমি জানো আমি কত কষ্ট করে আমার মেয়ের বিয়ের জন্য টাকাটা জোগাড় করছি।
কি ব্যাপার আপনারা?
হ্যাঁ ম্যাডাম, আমরা।
তাহলে আপনারা সবাই চলে আসছেন।
জি ম্যাডাম।
তা এখন বলেন, এই এক লাখ টাকার আসল মালিক কে?
ম্যাডাম, হয়েছে কি, এই টাকাটা আমার না, আমার টাকাটা আছে, আমি বলে বলে ফেলছি যে এই টাকাটা আমার।
ও, তাহলে এই টাকাটা আপনার না?
জি না ম্যাডাম, আমার টাকাটা আমি পেয়েছি।
তাহলে বাকি আছেন তিনজন, বলেন আপনাদের তিনজনের মধ্যে এই টাকার আসল মালিক কে?
ম্যাডাম, আমার একটা মিস্টেক হয়েছে, আসলে এই টাকাটা আমার না, আমার টাকাটা আছে।
ও, তাহলে এক লাখ টাকা আপনার না?
জি না ম্যাম।
তাহলে এই টাকাটা কার? এই টাকার মালিক কে?
ম্যাম, এই টাকার মালিক আমি।
তাহলে এই টাকার আসল মালিক আপনি?
জি ম্যাডাম, এই টাকার মালিক আমি।
হ্যাঁ ম্যাডাম, আমাদের টাকাটা আছে, আমাদের টাকা হারায় নেই। এই টাকার আসল মালিক এই শায়লা ম্যাডামই।
কে? আপনি না বললেন এই টাকার মালিক আপনি? তাহলে আপনিও তো কোনো প্রমাণ দিলেন না।
ম্যাডাম আমি আর কি বলবো, গরিব মানুষ, আমার কাছে কোনো প্রমাণও নাই। স্যাররা যেহেতু বলতেছে এই টাকাটা শায়লা ম্যাডামের, ম্যাডামেরই।
হ্যাঁ ম্যাডাম, তাহলে তো প্রমাণ হয়েই গেছে টাকাটা সিকিউরিটি গার্ডের না, ও এত টাকা কোথায় পাবে? টাকাটা শায়লা ম্যাডামের।
জি ম্যাডাম।
জি ম্যাডাম, আমার টাকাটা আমাকে দিয়ে দেন।
ঠিক আছে, তাহলে এটা প্রমাণিত হলো যে এই টাকার মালিক আপনি। আপনার টাকা আপনি নিয়ে যান।
কি হলো ম্যাডাম এটা?
এই টাকার মালিক তো আপনি না।
ম্যাডাম, টাকাটা তো আমার, ওনারা দুজন তো সাক্ষী দিল।
হ্যাঁ ম্যাডাম, টাকাটা তো শায়লা ম্যাডামের।
চুপ করেন আপনারা। ছি, সামান্য এক লাখ টাকার লোভ আপনারা সামলাইতে পারতেছেন না। আপনাদের এত টাকার লোভ, সামান্য এক লাখ টাকার লোভ সামলাইতে পারতেছেন না। সবাই দাবি করছেন এই টাকা আপনাদের, কিন্তু এই টাকার মালিক তো আপনারা না।
ম্যাডাম, এই টাকার মালিক আমরা না তো, এই শায়লা ম্যাডাম এই টাকার মালিক।
চুপ করেন আপনি। এই টাকার আসল মালিক কে সেটা আমি জানি। আপনাদের তিনজনকে আমি দশ মিনিট সময় দিছিলাম। এই দশ মিনিটে আপনারা কে কি করছেন, কি কথা বলছেন, সবকিছু আমি সিসি ক্যামেরা দেখছি।
হে আল্লাহ, তুমি জানো আমি কত কষ্ট করে আমার মেয়ের বিয়ের জন্য টাকাটা জোগাড় করছি। আমার শেষ সম্বল বিটা মাটিটা বিক্রি করে দিছি। আমার তো কোনো যুক্তি নেই, আমার কাছে কোনো প্রমাণ নাই। আল্লাহ, আমার প্রমাণ তুমি আল্লাহ, তুমি ব্যবস্থা করে দিও, তুমি ব্যবস্থা করে দিও।
ম্যাডাম, টাকাটা তো আমাদের কেউই না, তাহলে আপনি বারবার কেন দাবি করতেছেন যে টাকাটা আপনার?
কি কি বলতেছ?
কি কে বলতেছেন? আমরা ভালো করে জানি টাকাটা আপনারও না। শোনেন ম্যাডাম, আমরা দুজন একটা প্ল্যান করে আসছি, টাকাটা ওনারও না, আপনারও না, আমারও না। সেহেতু আমরা একটা প্ল্যান করছি যে টাকাটা যে কোনো একজন দাবি করব, টাকাটার মালিক একজন।
তাই ভাবছি ম্যাডাম যেহেতু মেয়ে মানুষ, আপনিও মেয়ে মানুষ, আর আমরা চাই টাকার মালিকটা আপনি হন, আর আমরা দুজন আপনাকে সাপোর্ট দেবো। বলবো যে ম্যাডাম ওনার টাকাই, ম্যাডাম যখন টাকাটা দিবে তিনজন মিলে ভাগ করে নিব, কি বলেন?
হুম, good idea.
তাহলে আপনি এখন গিয়ে বলবেন ম্যাডাম টাকাটা আমার, আমরা দুজন আপনার সাফাই করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কথাও ম্যাডাম ফেলতে পারবে না, আমার তিনজনের কথা না ম্যাডাম বিশ্বাস করবো, বুঝতে পারছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওকে ম্যাম।
আচ্ছা চল।
ছি ছি ছি, সামান্য এক লাখ টাকার লোভ আপনারা সামলাইতে পারলেন না। হ্যাঁ, আরেকজনের টাকাকে নিজের টাকা বলে দাবি করলেন। উনি ওনার মেয়ের বিয়ে ঠিক হইছে, যার জন্য ওনার গ্রামের ভিটামাটিটুকু বিক্রি করে দিয়ে উনি এই টাকাটা নিয়ে আসছে। আর আপনারা তিনজনেই এই টাকাটাকে মেরে দিতে চাইলেন, নিজেরা ভাগ করে নিতে চাইলেন। আপনারা সবাই শিক্ষিত, সামান্য এক লাখ টাকার লোভ আপনারা সামলাইতে পারেন না। আমার অফিসে আপনারা কিভাবে চাকরি করবেন? আমার তো মনে হয় যদি আপনারা সুযোগ পান তাহলে আমার টাকাও হাতিয়ে নেবেন।
ছি ছি ম্যাডাম, কি বলেন এসব? আমরা এরকম না, আপনার কোম্পানিতে চাকরি করি তাই বলে আপনার টাকা আমরা মেরে দেবো ওই চিন্তা আমরা করি না।
ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমাদের মধ্যে লোভ কাজ করছে।
হ্যাঁ ম্যাডাম সত্যি, নেক্সট টাইম এমন ভুল আর হবে না।
লজ্জা করলো না আপনাদের? উনি একজন গরিব মানুষ, উনি সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, আর ওনার মেয়ের বিয়ের টাকাটা আপনারা মেরে দিতে চাইলেন। উনি ওনার গ্রামের শেষ থাকার স্থানটুকু বিক্রি করে ওনার মেয়ের বিয়ের জন্য এই টাকাটা নিয়ে আসছে। আর আপনারা কতটা লোভী, এই টাকা আত্মসাৎ করার জন্য কত যুক্তি দাঁড়া করালেন। এই যে মিস শায়লা, উনারা না হয় ছেলে মানুষ, আপনি তো মেয়ে মানুষ নাকি? আপনার ভিতরে কিভাবে পারলো এত লোক কাজ করতে?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন।
চুপ করেন, আপনাদের তিনজনের একজনেরও কোনো মাফ নাই। আপনাদের মতো লোকের আমার কোম্পানিতে চাকরি করার মতো কোনো যোগ্যতা নেই। আপনারা বের হয়ে যান।
কি বলেন ম্যাডাম? বললাম তো ভুল হয়ে গেছে, মাফ করে দেন,
চুপ করেন, আপনাদের মতো লোকদের কোনো মাফ নাই, আর আমার কোম্পানিতে কোনো জায়গাও নাই।
ম্যাডাম ম্যাডাম।
একটা কথাও বলবেন না, বের হয়ে যান।
এটা last chance।
Get out. যদি আমার অফিসে সিসি ক্যামেরা না থাকতো তাহলে মিথ্যাবাদীরা যে পরিমাণ যুক্তি দাঁড়া করাইছে আপনি টাকাটা কখনোই পেতেন না। এই নেন আপনার টাকা।
শোনেন ম্যাডাম, আল্লাহ একজন আছে, আমার কোনো সাক্ষী ছিল না। আল্লাহকে আমি বলছি, আল্লাহ তুমি আমার সাক্ষী, আমি গরিব মানুষ, তাই আল্লাহ ব্যবস্থা করে দিছে।
ঠিক আছে, আপনি এখন যান। আর আপনার মেয়ের বিয়েতে যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে জানাবেন।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।